বন্ধুরা, আপনারা স্ক্রিনে বর্তমানে যে গেমসের একটা ওভারভিউ দেখতে পেয়েছেন, এটা আসলে কিন্তু যেই সেই game না বা যেমন তেমন কোনো গেমস না, এটা একটা স্পেশাল একটা game, যেই গেমস থেকে আপনি প্রচুর পরিমাণে টাকা আর্ন করতে পারবেন। আপনারা যারা গেমস লাভার রয়েছেন এবং যারা গেমস খেলে ইনকাম করতে চান, যাদের সময়টাকে লস করতে না চান, তাদের জন্য আজকের এই ভিডিও। তুমি আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে আপনি আপনার gaming লাইফটাকে আরো বেশি এনজয় করতে পারবেন ইনকামের সাথে সাথে। সো game থেকে হবে আপনার প্রচুর পরিমাণে ইনকাম, এবং এটা একটা এনএফটিএস game, যেটা থেকে আপনি artyfact গেমটা খেলে আপনি প্রচুর পরিমাণে টাকা, এবং এটা আপনি চাইলে লাইভেও খেলতে পারবেন। এটা কিন্তু একটা লাইভ শো রয়েছে, সেটা হচ্ছে মূলত দুবাইতে। তো বন্ধুরা চলুন দেখে আসা যাক কিভাবে করে আমরা artyfact থেকে গেমস খেলে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবো।
তো এই গেমসটা হচ্ছে মূলত artyfact game. এটার মধ্যে আপনি দেখতে পাবেন অনেক অপশনস রয়েছে যেগুলো দেখি এখানে আর্ন করা যায়। তো এখানে বড় কথা হলো এখানে একটা এসআরটি রয়েছে যেটা মূলত লঞ্চ হবে, যেটা মূলত প্লে হবে হচ্ছে তেইশ তারিখে। আপনারা যারা এখনো পর্যন্ত যারা এই গেমসটাতে লগ ইন করেননি তারা এখন থেকেই আজই কিন্তু লগ ইন করে নেবেন, যাতে আপনি তেইশ তারিখের সেই ইভেন্ট যাতে আপনি লস করে না ফেলেন। তো আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দেবো যে তেইশ তারিখে আপনার জন্য কি আসতেছে, তারপরে আমি আপনাদেরকে নেক্সট লেভেলগুলোতে নিয়ে যাবো। ওকে, তো এখানে আমি একটা টুইটার অ্যাকাউন্টের ইনফরমেশন আপনাদেরকে দেবো, একটা লিঙ্ক দেবো। সেই টুইটার অ্যাকাউন্টে গিয়ে আপনি দেখতে পারবেন এই গেমসের পুরো বিস্তারিত, যেই বিষয়গুলো আমাদের তেইশ তারিখে লঞ্চ লঞ্চ হতে যাচ্ছে। দেখেন next S R T listing schedule for August তেইশ দু হাজার চব্বিশ। আপনি কিন্তু আগস্টের তেইশ তারিখে কিন্তু এটা আপনি পেয়ে যাচ্ছেন, যেটা যে নেক্সট যে একটা এসআরটি রয়েছে সেটা কিন্তু এখানে লঞ্চ হতে যাচ্ছে, ওকে, শিডিউল হতে যাচ্ছে। হুম, এখানে লিখছে দেখেন, we are pleased to announce that S R T will listed on the new enhance on August twenty three two zero two four. Okay, তো এই নিউ লিস্টিংয়ে যদি আপনি অবশ্যই যদি জয়েন হতে চান, আপনি এখানে ট্রেডিংয়ে যদি আপনি এখানে ট্রেন্ড যদি আপনি ইনক্রিজ করতে চান, আপনি যদি আপনার ভলিউম ইনক্রিজ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই এটা কোনোভাবেই মিস করা যাবে না। তো আপনারা আমি আশা করি ভিডিওটা দেখার পরেই আপনারা সবাই এই গেমসটা জয়েন করে ফেলবেন এবং আপনি নিজের ইনকামটাকে আপনি বুঝে নেবেন। ওকে, তো আমি আবার গেমে ফিরে যাচ্ছি। এই হচ্ছে আমাদের গেমস। তো এখানে ইনকাম করার বিভিন্ন রকমের অপশনস রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় যে অপশন অপশনসটা রয়েছে সেটা যদি আপনি দেখতে পান, এখানে দেখবেন আপনার জন্য রয়েছে এখানে এই যে দেখেন এসআরটি অন ও এক্স okx, তারপর রয়েছে এসআরটি অন কুকয়েন, এরপর রয়েছে এসআরটি অন the Bybit, এরপর রয়েছে S R T on the S T X. এগুলোর প্রত্যেকটা থেকে আপনি কিন্তু ট্রেড করেও কিন্তু প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যারা ট্রেড করে টাকা ইনকাম করতে চান বা এখান থেকে যারা ইনভেস্ট করে টাকা ইনকাম করতে চান, তারাও কিন্তু এখানে প্রচুর পরিমাণে টাকা আর্ন করতে পারবেন এগুলোর প্রত্যেকটা থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে প্রচুর পরিমাণে ওয়েপেন্স, প্রচুর পরিমাণে এলিমেন্টস, যেগুলোকে আপনি যে nft, এগুলোকে আপনি এনএফটিগুলো যেগুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলোকে আপনি কিন্তু এখান থেকে পারচেস করে এখান থেকে পারচেস করে আপনি কিন্তু আবার সেল করতে পারবেন একটা হিউজ পরিমাণে একটা লাভে। তো আপনারা যারা এই ধরনের nft কিনতে চান এবং এবং এই ধরনের nft নিয়ে আপনারা যারা কাজ করতে চান এবং যারা এগুলো নিয়ে যারা গেমস আপগ্রেড করতে চান, লেভেল আপগ্রেড করতে চান, তাদের জন্য মূলত এই জিনিসটা। আপনি যদি জয়েন হতে চান nft মার্কেট প্লেসে, তাহলে আপনাকে এখান থেকে জয়েন হতে হবে। ওকে, তো জয়েন হওয়ার আগে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দেবো, সেটা হচ্ছে আমাদের লিডার্স। আপনি যদি লিডার্সে যান, লিডার্সে ক্লিক করলে আপনি দেখতে পাবেন এখানে রয়েছে যারা গেমসের যে র্যাঙ্ক যে পার্সনগুলো রয়েছে, যারা এখনও পর্যন্ত গেমস খেলে প্রচুর পরিমাণে র্যাঙ্কে রয়েছেন, তারা হচ্ছেন এই পার্সনগুলো। দেখেন এরা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্কোরে রয়েছেন। তো আপনি যদি এই স্কোরে যদি আপনি আগাতে পারেন তাহলে আপনি কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। তো এই গেমসের একটা ডেমো ভার্সন রয়েছে, আপনি চাইলে এখান থেকে ডেমো ভার্সনটাকে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে আপনি খেলতে পারবেন, আপনি ট্রাই করতে পারবেন যে গেমসটা কেমন হয়। এছাড়াও এখানে রয়েছে একটা মার্কেট প্লেস, আপনি যদি মার্কেট প্লেসের মধ্যে আসেন তাহলে আপনি এখানে দেখতে পাবেন আরও হিউজ হিউজ এনএফটিস এবং হচ্ছে রয়েছে অনেক রকমের ওয়েপেন্স, অনেক রকমের লিজেন্ড, হ্যাঁ অনেক রকমের জ্যাকপ্যাক, আপনি যা কিছু চান সব কিছু এখানে আপনি পেয়ে যাবেন। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি দেখেন লিজেন্ড রয়েছে এখানে আটটি, তারপর এখানে রয়েছে দেখেন ওয়েপেন স্কিন রয়েছে এখানে নয়টি, তারপর এখানে জ্যাকপ্যাক রয়েছে কিন্তু ছয়টি। এখানে অনেক কিছু রয়েছে। দেখেন এই ওয়েপেনগুলো নিয়ে যদি আপনি পারচেস করেন, দেখেন এখানে এটা কিন্তু প্রচুর পরিমাণে সেল হয়ে যাচ্ছে। তো আপনারা যারা এগুলো নিয়ে খেলতে চান বা এগুলো যারা এখনই যারা নিতে চান তারা কিন্তু এগুলোকে স্টক থাকতে, এখানে কিন্তু তত একটা স্টক নাই, জাস্ট লো স্টক। সো আপনারা স্টক থাকতে এগুলো আপনাদের পারচেস করতে হবে। পারচেস করে আপনি এগুলোকে আবার হাই রেটে কিন্তু আপনি সেলও করতে পারবেন এবং আপনি নিজের গেমসটি কিন্তু ইনক্রিজ করতে পারবেন, আপনি ট্রেডে কাজে লাগাতে পারবেন। সো এই জিনিসগুলো আপনি দেখতেই পাচ্ছেন কত সুন্দর সবগুলো, প্রত্যেকটা ওয়েপেন্স, প্রত্যেকটা মডেল, এখানকার প্রত্যেকটা লিজেন্ড কিন্তু অসাধারণ, জাস্ট অসাধারণ। আপনি এগুলো একবার যদি আপনি প্লে করেন তাহলে আপনি বুঝতে পারবেন কতটা মজার। আপনি এখনই গ্রাফিক্সটা দেখেছেন গেমসের যে কতটা গ্রাফিক্স এখানে, কতটা দারুণ গ্রাফিক্স এখানে রয়েছে, সবগুলো আপনি দেখতে পেয়েছেন। ওকে ওকে তো এই যে না যে আপনি এখানে যে ওয়েপেনগুলো দেখতে পাচ্ছেন বা এখানে যে লিজেন্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে আপনি অ্যাক্সেস করার জন্য বা এগুলোকে আপনি পারচেস করার জন্য আপনাকে অবশ্যই এই গেমসের মধ্যে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন আপনাকে লগ ইন করতে হবে। তো এখানে আমরা অ্যাকাউন্টটা কীভাবে করে ক্রিয়েট করবো, অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা চলে যাব। দেখেন আমরা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই যে দেখেন লগ ইন লেখা আছে, এই লগ ইনে ক্লিক করবো। তো আমি লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর লেখা আছে সাইন আপ, এই সাইন আপে ক্লিক করবো। এবার এখানে আপনার একটা নিকনেম দিবেন, তো মানে এখানে আমি একটা নিকনেম দিলাম। এবার এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেলটা দিয়ে যে ইমেলটা দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটাকে অ্যাক্সেস করতে চান সেই ইমেলটা দিবেন। এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটাকে আপনি এখানে কপি করে এখানে আপনি প্লে করবেন, এখানে দিবেন। ওকে, দেখেন সেম পাসওয়ার্ডটা দিবেন, এখানে একটা টিকমার্ক করবেন এবং এখানে একটা টিকমার্ক করবেন। টিকমার্ক করে জাস্ট সাইন আপে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা সাইন আপ হয়ে যাবে। সাইন আপ হয়ে যাওয়ার পর আপনি অ্যাকাউন্টটাকে লগ ইন করবেন। তো আমি আমার অ্যাকাউন্টটাকে লগ ইন করে দিচ্ছি, এই যে আমি এখানে অ্যাকাউন্টটাকে লগ ইন করে দিচ্ছি। তো এখানে যদি আমি লগ ইনে ক্লিক করি তাহলে আমার অ্যাকাউন্ট এখানে লগ ইন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টে লগ ইন হচ্ছে। তো অ্যাকাউন্টে ক্রিয়েট করার পরে আপনার অ্যাকাউন্টটাকে লগ ইন করে দিবেন। তো এই যে আমি অ্যাকাউন্টটাকে লগ ইন করে দিয়েছি। লগ ইন করার পর এখানে আপনি একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। আমার এখানে একটা ওয়ালেট ক্রিয়েট করা আছে অলরেডি, দেখেন বিএনবি ওয়ালেট, এই যে আমি একটা বিএনবি বিইপি টোয়েন্টি একটা ওয়ালেট আমি এখানে ক্রিয়েট করে নিয়েছি। তো আপনার এরকম গেমের একটা ওয়ালেট আপনি এখানে ব্যালেন্স অ্যাড করে নেবেন। তাহলে আপনার ব্যালেন্সের মধ্যে যেটা হবে, আপনি যে জিনিসগুলো এখান থেকে পারচেস করবেন সবকিছু আপনি দেখতে পাবেন এবং আপনার যে ব্যালেন্স রয়েছে সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। ওকে, যেমন আমি যদি বাইতে ক্লিক করি, বাইতে ক্লিক করলে আমরা এখানে বাই দেখাবে। দেখেন এটা কীভাবে করে আমরা বাই করবো, এই যে ইয়েটা, এই যেখানে বাই লেখা আছে জাস্ট বাইতে একটা ক্লিক করবো। বাইতে ক্লিক করার পর এখানে আমাদের এখন যে সিস্টেমগুলো দেখাবে যে আমি কীভাবে করবো। দেখেন ইন game ওয়ালেট, আপনি কোন ওয়ালেট দিয়ে করবেন, আপনার game ওয়ালেট দিয়ে আপনি বাইটা করবেন নাকি আপনার এক্সটার্নাল ওয়ালেট দিয়ে করবেন। যদি আপনি এক্সটার্নাল ওয়ালেট দিয়ে করতে চান তাহলে এক্সটার্নাল ওয়ালেটে ক্লিক করবেন, তাহলে আপনাকে দেখাবে। এখানে আপনাকে কানেক্ট করতে হবে ওয়ালেট, আপনি এটা binance দিয়ে এখানে আপনি পে করতে পারবেন চাইলে, অথবা অন্য যে কোনো একটা crypto ওয়ালেট দিয়ে আপনি এখানে কিন্তু যে এটাকে পে করতে পারবেন।
বা এখানে আমাদের আরও অনেকগুলো নিয়ে দেখেন অনেক অনেকগুলো নিয়ে এখানে রয়েছে, যে অনেকগুলো এখানে অপশনস রয়েছে। আপনি যে কোনো একটা অপশনসের মাধ্যমে আপনি এখানে চাইলে পেমেন্টটা করে দিতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো অপশনস রয়েছে, যে কোনো একটা অপশনস ব্যবহার করে আপনি এখানে পেমেন্টটা করে দিতে পারবেন। প্লাস তাহলে আপনি আপনার যেই আপনার যে মডেলটা রয়েছে আপনি এইটাকে কিন্তু এখান থেকে এনএফটিসটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এইভাবে করে আমরা এখান থেকে আমাদের বাই করে নেবো, ওয়ালেটটা কানেক্ট করে নেবো, দেন আপনি আপনার এখানে কিন্তু সেটা জমা হয়ে যাবে। এরপর যদি আমি এখানে আপনার ইনভেন্টরিটা দেখাই, ইনভেন্টরিটা যদি আপনি ক্লিক করি, ইনভেন্টরিতে ক্লিক করলে আপনি দেখতে পাবেন এখানে আমাদের কোন ইনভেন্টরি এখনও পর্যন্ত কেনা নেই। সো আপনি যখন আপনার নিজের ওয়েপেনগুলো বা আপনার নিজের ইনভেন্টরিগুলো পারচেস করবেন তখন আপনার এখানে কিন্তু সেগুলো লিস্ট আকারে দেখা যাবে, যেগুলোকে আপনি পরবর্তী সময় সেল করতে পারবেন। ওকে, আমি যদি হোমে একটু চলে যাই, হোমে একটু চলে গিয়ে যদি আমি আপনাদের আরও একটু যদি দেখাই, এখান থেকে আপনি গেমসটাকে জাস্ট ডেমো ডাউনলোড করার জন্য এই যে লেখা আছে দেখেন গেমস ডাউনলোড গেমস, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এটা অটোমেটিক্যালি ডাউনলোড শুরু হয়ে যাবে। দেখেন এই যে আমার এটা কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। এই যে এটা এটা মাত্র চার জিবি রয়েছে, চার পয়েন্ট পাঁচ জিবি। তো চার পয়েন্ট পাঁচ জিবির এই ডেমো গেমসটাকে আপনি ডাউনলোড করার পর এটাকে আপনি ফ্রিতেই আপনি প্লে করতে পারবেন, প্লে করে আপনি মজা নিতে পারবেন। যখন আপনার ভালো লাগবে তখন কিন্তু আপনি এটাকে পুরোপুরিভাবে আপনি এটার মেম্বার হয়ে কিন্তু আপনি এখান থেকে প্লে করতে পারবেন। আমাদের গেমসটা ডাউনলোড হচ্ছে, আমি আপনাদের দেখাবো এটা ডাউনলোড হওয়ার পর কীভাবে করে এটাকে প্লে করতে হয়। এটা প্লে করা খুবই সহজ। ডাউনলোড হওয়ার পর ইনস্টল করবেন, ইনস্টল হওয়ার পর জাস্ট আপনি ক্লিক করবেন, আপনার গেমসটা প্লে হয়ে যাবে। আমি চলে যাচ্ছি আমার game ফাইলে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার game ফাইল। তো এটাকে আমরা এই বেটা ফাইল এটাকে আমরা এক্সট্রাক্ট করবো। এক্সট্রাক্ট করার জন্য এখানে রাইট বাটন ক্লিক করবো, তারপর দেবো এক্সট্রাক্ট টু artyfact Beta. দিলে আপনার কাছে এরকম একটা ফাইল চলে আসবে। এই ফাইলটা ওপেন করবেন, ওপেন করার পর ডেমো বেল্ট ওপেন করবেন, এবার উইন্ডোজ, এবার artyfact game এখানে ওপেন করবেন। এবার এখান থেকে আপনি দিবেন সিক্সটি ফোর, এবার এখান থেকে এবার দেবেন artyfact উইন শিপিং এত এত এত, জাস্ট এখানে ডাবল ক্লিক করবেন, তাহলে গেমসটা প্লে হয়ে যাবে। এটার একটা মূল যে লক্ষ্যটা হলো এই গেমসটা, সেটা হচ্ছে play-and-earn. তো বন্ধুরা আপনারা যদি এগুলো যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পাবেন এগুলোর মধ্যে থেকেও আপনি কিন্তু প্রচুর পরিমাণে আর্ন করতে পারবেন। সেটা যদি আমি দেখাই আপনাদের কোকয়েনটা যদি একটু দেখাই, মানে আমি যখন কোকয়েনটা ক্লিক করেছি তখন দেখেন আমাদেরকে কিন্তু কোকয়েনের ভেতরে কিন্তু নিয়ে এসেছে। এখান থেকে কিন্তু আমরা কোকয়েনের মাধ্যমে কিন্তু ট্রেড করতে পারবো, আমরা বিভিন্ন রকমের কাজ এখান থেকে কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারবো। দেখেন এখানে আপনি কিন্তু এই ট্রেডগুলো করেও কিন্তু আপনি এখানে প্রচুর পরিমাণে ইনকাম আপনি করতে পারবেন। ওকে, এরপর রয়েছে আমাদের এখানে arty. দেখেন আরটির মাধ্যমে এখানেও আমরা এখানে চাইলে আমরা এখানেও কাজ করতে পারবো, আমরা প্রত্যেকটা জায়গায় আমরা এরকম ট্রেড করে কাজ করতে পারবো। তারপর রয়েছে আমাদের এখানে একটা দেখেন একটা কয়েন রয়েছে, এখানে বাইবিট একটা কয়েন রয়েছে। এই কয়েনের মাধ্যমে কিন্তু আপনি এখানে চাইলে ট্রেড করতে পারবেন, যে ট্রেডের মাধ্যমে আপনি প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। মোট কথা হচ্ছে আপনি এই গেমসের প্রত্যেকটা প্ল্যাটফর্ম থেকে প্রত্যেকটা জায়গা থেকে আপনি টাকা ইনকাম করার আপনার জন্য অপরচুনিটি কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তো আপনারা যারা এরকম ট্রেড করতে চান তারা এখান থেকে সেগুলোকেও করতে পারবেন। এবং আরও যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে না এমইএক্সি দেখাই, যদি এমইএক্সি থেকেও কিন্তু আপনি চাইলে এখানেও কিন্তু আপনি ট্রেড করতে পারবেন। এই প্রত্যেকটা প্ল্যাটফর্ম কিন্তু হিউজ পরিমাণে ট্রেডিং অপশন। এই ট্রেডিং অপশনগুলো থেকে আপনি খুব সহজে ai লেভেলের মাধ্যমে আপনি কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আপনি গেমসটা যখন আপনি প্লে করবেন তখন আপনি বুঝতে পারবেন এটা থেকে আপনার